নমস্কার, ANANDAMELA সবারে করি আহ্বান। আমি আজ শেয়ার করছি এই বেশ কিছুদিন ধরে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আজকে বৃষ্টিটা একটু ধরেছে। এই বর্ষায় গাছের কী অবস্থা সেটা দেখাবার জন্যই আজ আমার এই ভিডিও। প্রত্যেকটা গাছই আমি দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে কোনো পরিচর্যার কিছু আমি দেখাবো না, কারণ গাছ এই বর্ষায় কীরকম আছে, একটু আজকে ঝরেছে, কেমন আছে সেটা, আর গাছের পরিচর্যার জন্য বর্ষার মধ্যে কিছু করেছে কিনা সেরকম কিছু করা যায়নি। এই বর্ষায় কিছু করাও যায় না, শুধু দেখ একটু বৃষ্টি কমলে এসে দেখে যাওয়া ছাড়া, কোনোটা পড়ে গেল কিনা, জল বেশি জমে আছে কিনা, এসব ছাড়া। তাছাড়া আমি সাধারণভাবে বাগান করি, আমি যেটুকু জানি কোনো রকম রাসায়নিক প্রয়োগ করি না। তিন বছর আগে যখন বাগান শুরু করি তখন আমি শুধু মাটি কিনেছিলাম আর কাউডাং, কোকোপিট, এগুলো দিয়ে বাগান শুরু করার পরে আমি আর কোনো রকম সার কিনিনি, পুরোটাই জৈব সারে। এবং সেটা আমার মতো করে কি করে আমি ব্যবহার করি সেটা আমি দু তিনটা এপিসোডে দেখিয়েছি। আর ওসব কিছুই দেখাবার নেই, শুধু বাগানের কি অবস্থা শুধু সেটা দেখাবার জন্যই আজকের এই উপস্থাপনা। একটু খেয়াল করে দেখবেন প্রত্যেকটা গাছই বেশ সতেজ হয়েছে এই বর্ষার জল পড়ার পরে। তবে এর বর্ষার সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ফুলের, বিশেষ করে জবা ফুল এখন বিশেষ ফুটছে না, আর নয়নতারা গাছ প্রায় শেষের দিকে, ফুলও ছোট হয়ে এসছে। বেশি বৃষ্টিতে গাছের খুব ক্ষতি হয়েছে, যেমন ফুল ছোট হয়ে এসছে, গাছ অনেক গাছ কালো হয়ে মরে আসছে। নয়নতারা গাছ এখন শেষের দিকে, এটা আবার পরবর্তী বৃষ্টির পরবর্তীতে আবার রিকভারি হবে। অন্যান্য গাছগুলো মোটামুটি সতেজ হয়েছে। হ্যাঁ, পেয়ারা গাছে এই সময়টায় পেয়ারাগুলো পেকে আসে। আমার পেয়ারা গাছেও পেয়ারা পেকেছে, অনেক ধরে আছে, সেগুলোকেই এখন দেখে দেখে রাখছি। আবার নতুন করেও কিছু ফুল এসছে, পরবর্তীতে আবার সেগুলোও হবে। এই ছোট্ট টবটা আমাদের পাকুড় গাছ, এটাকে বনসাই করব। এই যে জবা গাছ বেশ স্বাস্থ্যবতী হয়ে উঠেছে, কিন্তু ফুল নেই, ফুল এখনও কড়ি আসেনি। তবে খুব ভালো ফুল হয় এটাতে, ফুলের রং এবং সাইজ খুব আকর্ষণীয়। পাশে এগুলো জবা গাছ, এটা ঝুমকো জবা, সাদা, গোলাপি। তবে এটা একটা বড় জবা হয়, খুব সুন্দর জবা হয়। এটা বগনভেলিয়া গাছটা কেটে দিয়েছি, ঝাপসা হয়ে উঠছে, ঝাপসা নয় ঝাঁকড়া হয়ে উঠছে। তারপরে এটাও ঝুমকো জবা, এটা আমার স্থলপদ্ম গাছ, খুব বড় হয়ে গেছে। এটাই একটা নিয়ে এসে এটাকে দিয়ে তিন চারটা বানিয়েছি।
এই আর একটা জবা, কাঁকরোল গাছ, কাঁকরোল ভালোই হয়েছিল। এই পদ্ম স্থলপদ্ম গাছটাকে কেটে দিয়েছি ঝাপসা হওয়ার জন্য, লম্বা হয়ে যাচ্ছিলো।
ঝাঁকড়া হওয়ার জন্য।
আম গাছ, আম গাছটা বর্ষাতে ঠিকই আছে, আম ধরে গেছিলো, অনেক দিনের আম হয়ে গেছে। শেফালি ফুলের গাছ, এটা হাইব্রিড শেফালি ফুলের গাছ, বেশ বড় হয়ে গেছে এটা। এটা এমনি শেফালি ফুলের গাছ, হাইব্রিড নয়। পাশে লঙ্কা গাছটা, লঙ্কা ধরেছে, অনেক লঙ্কা ধরেছে এই গাছটাতে। এটা স্থলপদ্ম গাছ, এটাকে কেটে ছোট করে দিয়েছি স্থলপদ্ম গাছটাকে, একটার থেকে সাতটা বানিয়েছি। এই এটা একটা জবা, খুব গোলাপি রঙের খুব সুন্দর জবা হয়। এটা গন্ধরাজ ফুলের গাছ, ফুল শেষ হয়ে গেছে, একবার একদম ঝাঁকিয়ে ফুল এসেছিলো এবছরই একবার। এটা কাগজি লেবু বা পাতি লেবুর গাছ। এটা একটা মানি প্ল্যান্ট গাছ, বড় পাতার মানি প্ল্যান্ট। এটা বেলি ফুলের গাছ, বেলি ফুল কেটে দিয়েছি গাছটা একটু বর্ষার জন্য। তুলসী গাছ, বর্তমানে এই গাছের অবস্থা আমার বাগানের। পরবর্তীতে ঝরে গেলে বাগান পরিচর্যা আবার শুরু হবে, টব পাল্টে গাছের গোড়া ছেঁটে পাতা ছেঁটে শুরু হবে।
বৃষ্টি ধরে এলে।
কাঠগোলাপ গাছ, প্রচুর কাঠগোলাপ হয়েছে এবার, এখন শেষ। স্থলপদ্ম গাছ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। নাগপঞ্চমী গাছ, নাগপঞ্চমী, সবেদা, একের পর এক। পেয়ারা গাছটা প্রচুর পেয়ারা হয়েছে, আবার হচ্ছে ওই জবা গাছটাই। এটা জবা গাছের সারি, এখানটায় সবগুলোতেই ফুল কমে এসছে জবা গাছের সারি। বর্ষা শেষ হয়নি, পরবর্তীতে গাছের আবার বর্ষার পরে টব টপ পাল্টে ঠিকঠাক করতে হবে। তবে বর্ষার মধ্যে গাছের অবস্থা আমি দেখিয়ে রাখলাম। যদিও আমি মাস্টার গার্ডেনার নই, তাও আমি যেভাবে করি এবং আমার গাছের অবস্থাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আমার মতো সাধারণভাবে বাগান করতে চান, করতে পারেন। একবার করে নিলে আর সাধারণ তদারকিতেই এটা চালিয়ে নিয়ে যেতে পারবেন। একবার করে দেখুন, নিরাশ হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।